সো হ্যালো ইব্রাহিম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর গাইবেন না পিয়াল, মাত্র ছাব্বিশ বছর বয়সে সব শেষ। তো আপনারা হয়তোবা অনেক কেউ জেনে গিয়েছেন dehokhan গানের গায়ক যে কিনা পিয়াল হাসান, তিনি মারা গিয়েছেন একটি দুর্ঘটনায়, যা সড়ক দুর্ঘটনা। তো অনেকে জানতে চেয়েছেন কিভাবে সড়ক দুর্ঘটনা নিহত হয়েছেন তিনি। তো এই ভিডিও সম্পূর্ণ জানানো হবে, ভিডিওর সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। অ্যান্ড সিগনেচার ব্র্যান্ডের আলোচিত গায়ক amar dehokhan এর গায়ক ও গিটারিস্ট তানভীর হাসান পিয়ালের মৃত্যুর খবর শোকে বিহ্বল হয়েছে অনুরাগীরা। সিলেটের এক কলেজে এক আয়োজন গাইতে যাচ্ছিলেন ব্যান্ডের সদস্যরা। যাত্রাপথে আজ শনিবার ভোরে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনায় এক সড়ক দুর্ঘটনায় মারা গেছে পিয়াল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছাব্বিশ। ব্যান্ডের সদস্যদের বহনকারী মাইক্রোবাস চালক আব্দুস সালামও মারা গিয়েছেন। আজ দুপুরে মৃত্যুর খবর পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকের ছায়া নেমে এসেছে। তরুণ গায়কের অকাল প্রয়াণে শিরোনামহীন আশেষ শূন্যসহ বেশ কয়েকটি ব্যান্ডের শোক জানিয়েছে। ব্যান্ডের বাকি সদস্যরা আহত হয়েছেন, তারা আশঙ্কামুক্ত বলে ফেসবুকে জানিয়েছেন অ্যান্ড সিগনেচার। আগামী মঙ্গলবার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে একটি কনসার্টে গাওয়ার কথা ছিল ব্যান্ডটির। চট্টগ্রামে এক কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ঢাকার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন পিয়াল। বিশ্ববিদ্যালয়টির সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। দুই হাজার সতেরো সালে যাত্রা করেছেন অ্যান্ড সিগনেচার। বিশেষ করে তরুণ শ্রোতাদের মধ্যে ব্যান্ডটির বেশ জনপ্রিয়তা রয়েছে। এই ব্যান্ডের amar dehokhan গানটি অ্যান্ড সিগনেচার ব্যান্ডের অনুরাগীদের ছাপিয়ে সাধারণ মানুষের মুখে মুখে ফেরে। গানটি লিখেছেন মুনতাসির রাকিব। দুই হাজার উনিশ সালে ব্যান্ডটির প্রথম গান ঘুম প্রকাশিত হয়েছে। এর বাইরে প্রস্তাব, দুঃস্বপ্ন, মন্দ শিরোনামের গানগুলো শ্রোতাদের মধ্যে সাড়া ফেলেছে। সো এভরিওয়ান, আপনারা জানতে পারলেন কীভাবে তিনি মারা যায় বা নিহত হয়েছেন। তো আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তিনি তার গুণাগুলো মাফ করে জান্নাতবাসী করুক। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।